আমি যখন কল পেয়ে দৌড় দিয়ে গেলাম তখন উনি দেখলাম যে এটা 7:45টার সময় আমি যখন হসপিটালে ঢুকছি তখনই দেখলাম যে অনেক ভিআইপি গাড়ি মুভমেন্ট, তখন বুঝতে পারি নাই। তারপরে আমি যখন সিসিউতে রাউন্ড দেই তখনই বুঝলাম কল আসলো আইসিইউ থেকে যে দৌড় দিয়ে চলে আসেন। তা আমি দৌড়াইতে দৌড়াইতে যাই, আবার লিফটে গেলাম, স্টাক হয়ে কিছুক্ষণ, তারপরে যাক আবার উঠে গেলাম। উঠে গিয়ে দেখি যে ওনার ইসিজি হচ্ছে, ইসিজিতে ভালোই ছিল ইসিজি, কিন্তু তার পর মুহূর্তে ইসিজি দেখা যাচ্ছে যে স্লো হয়ে যাচ্ছে হার্টরেট, এবং কিছুক্ষণ পরে দেখি যে উনি শ্বাস নিতে পারছেন না। তার মানে ধরে নিলাম কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছিল তখন। তো আমি সাথে সাথে সিপিআর স্টার্ট করি। সিপিআর স্টার্ট করার পরে ইন্টিউবেশন করা হয়ে গেল সাথে সাথে ওনাকে। এরপরে দেখা গেল যে বিপি টিপি সবগুলো ওনার স্টেবল হয়েছে, এবং সাথে ওই বিপি স্টেবল করার জন্য ওষুধ আমরা ব্যবহার করছি, এখনো চলতেছে। তখন আমাদের নেক্সট চিন্তা হলো কি করা যায়। তো কি করা যায়, আমাদের ক্যাথল্যাব আছে, অসুবিধা নাই, আমরা তাড়াতাড়ি মুভ করে ক্যাথল্যাবে নিয়ে গেলাম। ওনার অ্যানজিওগ্রাম করা হয়েছে, অ্যানজিওগ্রামে দেখা গেল 3টা নালি ব্লক। তো ব্লক অবস্থায় আসলে এরকম ঘটনা ঘটতে পারে। তারপরে আমরা ডিসিশন নিয়ে ওনাকে প্রাইমারি স্টেজে প্রাইমারি পিসিআই করে দিলাম। আমরা একটা নালি খুলে দিছি। এখন মোটামুটি উনি স্টেবল আছে। স্টেবল থাকলেও বলা যাবে না যে স্টেবল, এটা যে কোনো মুহূর্তে আনস্টেবল হয়ে যেতে পারে এবং হয়ে যেতেও পারে। তো সেই জন্য এখন পরবর্তী চিন্তা করতেছি যে যদি কোনো ব্যবস্থা থাকে তাহলে ওনাকে বাইরের দিকে পাঠাই দিই।
মানে আমার ওনার এই চিকিৎসা কি বাংলাদেশে বা পিজি এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেই?
হ্যাঁ আছে, করলাম তো করলাম, তবে এটা তো শেষ নাই এই চিকিৎসা, আরও স্টেবল হইতে করতে গেলে আরও হয়তো পরবর্তী, তবে এটা ফার্স্ট স্টেজ আমরা করছি। সেকেন্ড থার্ড স্টেজ যদি আরও বেটার অপশন থাকে তাহলে করবো, আর না থাকলে আমরাই করবো, অসুবিধা নেই।
মানে উনি কি এখন ক্রিটিক্যাল সিচুয়েশনে না স্টেবল?
এখনো ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে বলা যায়। স্টেবল মানে ওই ক্রিটিক্যাল থেকে কিছুটা ইমপ্রুভের দিকে গেছে, কিছুটা ইমপ্রুভের দিকে গেছে উনি।
মানে ইমপ্রুভ পুরোপুরি হবে এই সময়টা কিরকম লাগবে?
72 ঘন্টা, 24 to 72 hours না গেলে বলা যাবে না।
আওয়ামী লীগের দপ্তর সাধারণ সম্পাদক জনাব আব্দুস সোবহান গোলাপ, আমরা আপনার কাছে জানতে চাবো ওনার সর্বশেষ অবস্থা কি?
ধন্যবাদ। আসলে উনি এখন স্টেবল, খুব ভালো অবস্থানে আছে। ডাক্তারের রিপোর্ট যারা বলেছেন, কার্ডিওলজি ডিপার্টমেন্ট চেয়ারম্যান যিনি বলছেন ডক্টর আলী হাসান, উনি এখনই বলে গেলেন যে ওনার যে একটু ক্রিটিক্যাল মোমেন্টে ছিল যেটা অবস্থা, সেই অবস্থা একটু উন্নতি হয়েছে। এখন মাশাআল্লাহ উনি স্টেবল আছে এবং অবজারভেশনে আছে। অতএব এখন থেকে মানে 48 আওয়ার্স থেকে 72 আওয়ার্স অবজারভেশনে থাকবে, দেন দেল ডিসাইড। বাট এখন he is stable.
তাকে একটি রিং পরানো হয়েছে জেনেছি আমরা, এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার কোনো ইয়া আছে?
না, রিং পরানো হয়েছে, এটা বলো যে আপনার যে ভেনটার মূল যে আর্টারিটা ছিল, যেটা রক্তচালন বন্ধ ছিল, ওটাকে ওরা ক্লিয়ার করে দিয়েছে। ওটা কি লাইফ লাইন, যেটা লাইফ লাইনটা ক্লিয়ার করে দিয়েছে, ক্লিয়ার করার পরে এটা স্টেবল আসছে। কাজে এটা ভালো ভালো সংবাদ আমাদের জন্য। এবং এখনও অবজারভেশন আছে। এখন আমার মনে হয় এখানে ভালো ট্রিটমেন্ট হচ্ছে, এখানে ভালো ডাক্তার ওখানে আছে, বঙ্গবন্ধু মেডিকেল হসপিটালে এখানে ভালো আছে। সুতরাং এখানে অবজারভেশন আছে, এখানে ট্রিটমেন্ট এখানেই হবে। যদি ফ্যামিলি বা অন্য কেউ যদি দাবি করে বাইরে কোনো ট্রিটমেন্টের জন্য, এটা পরের সিদ্ধান্তের ব্যাপার। বাট আমার মনে হয় এখানে ডাক্তার কেয়ারে খুব ভালো আছে এবং এখানে ডাক্তার সিদ্ধান্ত নিচ্ছেন আর কি।
পরবর্তীতে কি তার বাইপাস বা অন্য কোনো চিকিৎসা লাগবে কিনা এ বিষয়ে ডাক্তার কিছু বলেছে?
Thank you. না, ডাক্তাররা সেই সিদ্ধান্ত এখন নেয়নি, তবে এটা আমাদেরকে বললো যে মূল আর্টারি যেটা ছিল, যেটা ব্লক ছিল, ওটা ক্লিয়ার করে দিচ্ছে। উনি এখন ভালো, রক্ত ভালো চলাচল করছে, ভালো আছে। তবে এখনও তো সিদ্ধান্ত দিতে পারবে না যে ওটা কি ওপেন সার্জারি হবে কি না হবে, এই মুহূর্তে তারা সিদ্ধান্ত দিতে পারবে না। স্টেবল আছে এবং মনে হয় আগামী 48 আওয়ার্সের মধ্যে একটা সিদ্ধান্ত নিতে পারবে এটা তারা কি কোন প্রসেসে ওনাকে এটা অপারেশনে যাবে। এখন পর্যন্ত ওরা কোনো সিদ্ধান্ত নিতে পারেনি, আমাদেরকে জানাবে, জানালে আপনাদের আমরা জানাই দেবো।
পারবে না। আরে কবে দিছে সেটা আজকে নাকি? কারণ সিচুয়েশন তো আজকে, আগে।